তুমি কাউকে হৃদয় দিয়ে গভীর ভালোবাসো, কিন্তু সেই ব্যক্তিটিও যে তোমাকে তোমার মতো করে ভালোবাসে সেটা বুঝবে কি করে? আমি যে কয়েকটা বিষয়ের কথা বলবো, এগুলো যদি তোমার সাথে ঘটে বা সে তোমার সাথে করে, তাহলে বুঝবে তার ভালোবাসা তোমার মতো নিখাদ নয়। নাম্বার 1, কোনো গিফট বা কোনো টাকা পয়সা বা কোনো ডিজায়ার ফুলফিলমেন্ট বা সেক্সের জন্যে সে যদি তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে প্রেশারাইজ করে। নাম্বার 2, সে যদি কোনো বিপদে পড়ে তুমি তো তার পাশে সর্বদা থাকো, কিন্তু তুমি যখন কোনো বিপদে পড়ো সে কোনো না কোনো টালবাহানা করে সেটাকে কাটিয়ে পাশ কাটিয়ে চলে যায়, কিংবা তোমার পাশে থাকলেও তার ভূমিকা সেই রকম অংশগ্রহণকারী বা ওয়ার্থ মেনশনিং থাকে না, মানে অনেকটা নিউট্রাল থাকে, সে নিজের গা বাঁচিয়ে চলে। নাম্বার 3, সে সর্বদা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তোমার ভালোগুলোকে তো মেনশন করেই না, বরং তোমাকে খারাপগুলো, তোমার খারাপগুলোকে নিয়ে অন্যের সঙ্গে কম্পেয়ার করে, বা তোমাকে বলা যায় যে তোমার যে খারাপ দিকগুলো আছে সর্বদা অন্যের সঙ্গে কম্পেয়ার করে তোমাকে ছোট করে, কিন্তু ভালো দিকগুলোকে কখনো তুলে ধরে না। আর নাম্বার 4, তার যখন দরকার হয়, তার যখন ইচ্ছে হয়, তার যখন মনে হয়, তখন সে তোমাকে কন্ট্যাক্ট করে বা তোমার সঙ্গে কথা বলে বা টাইম কাটায়, কিন্তু তোমার যখন দরকার হয় তাকে, তখন সে ব্যস্ততার দোহাই দিয়ে আবার কেটে পড়ে। তো এই জিনিসগুলো যদি দেখো তাহলে সাবধান হয়ে যেও। একতরফা ভালোবাসা কিন্তু বেশি দিন টেকে না।